দোয়া অইলো মেইন।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি ওমান বারাকা রমেশ শাখার পক্ষত্তুন আঁরার ভাই রমজান আলী সাহেবের অসুস্থতার চিকিৎসার লাই 21,000 টিয়া অনুদান। আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, অনরা যে যেরকম দেখতে লাইগ্গুন, আঁই সরাসরি যুক্ত গরির বারোমাসিয়া, সুয়াবিল বারোমাসিয়া শহরটিলা এলাকাত্তুন। তো আঁরার পাশে আছে 11 নং সুয়াবিল ইউনিয়নর ইউপি সদস্য, 1 নং ওয়ার্ডর। তো এই অনুদানগুন আঁরার ওমানি প্রবাসী ভাই যারা আছে, মাইজভান্ডারী হক কমিটির শাখার পক্ষত্তুন যে টিয়াগুন তারা উত্তোলন গইজ্জে, বেগ্গুনে মিলিয়েরে আঁরার স্ক্রিনর মাঝে যে ভিডিওগান দেখতে লাইগ্গুন অনরা, এই ভাইয়র লাই 21,000 টিয়া অনুদান দিয়ে তারা। এই টিয়াগুন আঁই অত্র এলাকার মেম্বারর হাতে তুলি দির। উনি এই আঁরার এই রমজান আলী ভাইয়র পরিবার যারা আছে, যেহেতু উনি এখন নাই, বাড়িত নাই, উনি চিকিৎসাধীন আছে হাসপাতালর মধ্যে। আঁই এখন এই টিয়াগুন আঁরার মেম্বার সাহেবর হাতে তুলি দির।
আঁই তার পরিবারের পক্ষত্তুন তার বাবার হাতত এই আর্থিক অনুদান প্রদান গইল্লাম এবং যারা সহযোগিতা গইজ্জে তারারে আঁরা এলাকাবাসীর পক্ষত্তুন অন্তরর অন্তঃস্থলত্তুন ধন্যবাদ জানাই। যেহেতু গাউসিয়া মাইজভান্ডারী হক কমিটি, গাউসিয়া হক মঞ্জিলর পক্ষত যারা সদস্য আছে, বেগ্গুনরে ধন্যবাদ জানাই। যেহেতু তারা সবসময় মানবতার বাইরে কাজ করে, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই মানবতার কাজত ব্যয় রাখে। আরো সহযোগিতা করছুম, বেগ্গুনে একটু সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يا رافع الدرجات، يا حلال المشكلات، يا مسبب الأسباب، يا مفتح الأبواب، يا مانع البليات، يا مجيب الدعوات، أجب دعواتنا صاحب الدعوات محمد رمضان علي وأهل بيته كلهم أجمعين. মাওলাই করিম রউফুর রহিম, আল্লাহ পাক খাস গরি ফটিকছড়ি থানার অন্তর্গত আল্লাহ সুয়াবিল বারোমাসিয়ে আল্লাহ হাজির শহরতলি এলাকাবাসী আঁর ভাই মোহাম্মদ রমজান আলী অনেকদিন যাবত অসুস্থতা, তারে কেন্দ্র করি এবং প্রবাসী, ওমান প্রবাসী এবং গাউসিয়া হক, মাইজভান্ডারী হক কমিটি এবং মাইজপাড়া প্রবাসী শাখা এবং অনেকে বিভিন্ন দূর দূরান্তত্তুন এলাকাবাসী অল, প্রতিবেশী অল, মহল্লাবাসী অল, বিশেষত আজ যারা এই মজলিসের নিজে তার পাশে দাঁড়াইবাল্লাই আইস্যি, এক পর্যায়ে আইস্যি দে হযরত গাউসুল আজম হক মঞ্জিল মাইজভান্ডারীর পক্ষত্তুন, আর এক পক্ষত্তুন আইস্যি দে ওমান প্রবাসী অল এবং যৌথ উদ্যোগে আইয়েরে তারা আঁরার প্রত্যেকরে এবং তার পরিবাররে এই শোকাহত এবং তার এই বিভিন্ন অসুস্থ রোগ ব্যাধির কষ্টদায়ক পরিবারের পাশে দাঁড়াইয়ে। আল্লাহ হাজিরি এগিন আঁরা বেয়াগ্গিন কেন্দ্র করি আল্লাহ তুঁই গুনাহগার বান্দা, আল্লাহ তুঁই খোদার দরবারে দুই হাত তুলি দিয়ো তারার পক্ষে আল্লাহ। তারা প্রত্যেক যারা আল্লাহ সহযোগিতা গইজ্জে তারা অপর অপর সমস্ত গুনাহ আঁরা বেয়াগ্গুনর গুনাহ মাফ গরি দিও আল্লাহ। আল্লাহ তুঁই আঁরা বেয়াগ্গুনর গুনাহ মাফ গরি দিও আল্লাহ।
উস্তাদ অলর গুনাহ মাফ গরি দিও আল্লাহ। প্রবাসী ভাই অলর আল্লাহ জান, মাল, ইমান হেফাজত দান গইজ্জো আল্লাহ। আসমানি বালাত্তুন, জমিনাত্তুন, বিভিন্ন রকমর মুসিবতত্তুন বেয়াগ্গুন রক্ষা গইজ্জো আল্লাহ। হামাই খসর রিজিক হায়াত ইমানে বরকত দান গইজ্জো আল্লাহ। এইভাবে সব সময় মসজিদ, মাদ্রাসা, ভালাই হাজ যত আছে, বিভিন্ন রকমর আল্লাহ সংগঠন, ইসলামিক যত কিছু আছে, ইন তারা যারা পাশে দাঁড়াইত পারবান, প্রত্যেকের হায়াত দরাজ গইজ্জো আল্লাহ। বিশেষ গরি আল্লাহ গাউসুল আজম হক মঞ্জিল মাইজভান্ডারীর পক্ষত্তুন যারা এই মাইজপাড়া প্রবাসী যারা এইভাবে বেগ্গুন আল্লাহ মাইজপাড়া প্রবাসী সংগঠন প্রত্যেকরে আল্লাহ তুঁই কবুল আর মঞ্জুর গরো আল্লাহ। আল্লাহ প্রত্যেকরে তুঁই এইভাবে সব সময় ভালাই হাজর নিজে আইয়েরে উপস্থিত তারবান। আল্লাহ তুঁই তারার হেদায়েত এবং হায়াত দান গইজ্জো আল্লাহ। হামাই খসর রিজিক হায়াত বরকত দান গইজ্জো আল্লাহ। মানে সম্মানের জিন্দেগি নসিব গইজ্জো আল্লাহ। হার কিসিম হার ওয়াক্তর বালা মুসিবতত্তুন বেয়াগ্গুন জান মাল হেফাজত দান গইজ্জো আল্লাহ। গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টত্তুন রক্ষা গইজ্জো আল্লাহ। প্রত্যেকরে আল্লাহ আঁরা বেগ্গুনরে আল্লাহ এইভাবে একে অপরে মুসলমানর ইমানি যিয়ান এক্কান দায়িত্ব, এক মুসলমান অপর মুসলমানর সমান হক থাকে, এর ভিতরে এই এক্কান হক আল্লাহ এইভাবে আঁরা প্রত্যেকে এইভাবে আদায় গরিত পারিবান। আঁরা প্রত্যেকরে আল্লাহ তুঁই কবুল আর মঞ্জুর গইজ্জো আল্লাহ। বিশেষ গরি মোহাম্মদ রমজান আলীর আল্লাহ, তার দুয়ো বাইচ্চা আছে আল্লাহ, নবজাত শিশু আছে আল্লাহ। আল্লাহ গৌসে পাকর উসিলে, গৌসে মাইজভান্ডারর উসিলে, আলা হযরত শাহেনশাহর উসিলে, আঁর পেয়ারা হাবিবর উসিলে, এলাকার সমস্ত মোমেন মোমেনাতর উসিলে, আল্লাহ তুঁই তার আল্লাহ তার হায়াত ভিক্ষা চাই, আল্লাহ তুঁই তার হায়াত দান গরো আল্লাহ। আল্লাহ তুঁই তার আল্লাহ সুস্থতা ভিক্ষা চাই, আল্লাহ তুঁই তার সুস্থতা দান গরো আল্লাহ। আল্লাহ কেউরে এতিম সাহায্য ন বানাইয়ো আল্লাহ। আল্লাহ আঁরা বেগ্গুনরে কবুল গরো, আঁরা প্রত্যেকর মা বাপ অলরে কবুল গরো, ওস্তাদ অলরে কবুল গরো, এই পরিবাররে কবুল গরো, অত্র এলাকাবাসী সুহবিল বারামাসের প্রত্যেকটা এলাকাবাসী পরিবার অলরে তুঁই কবুল আর মঞ্জুর গরো আল্লাহ। আল্লাহ আঁরা বেগ্গুনর জীবনে একবার হজ্জে বাইতুল্লাহ, মদিনায় জিয়ারত মুস্তফা নসিব গরো আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. شهادة أن لا إله إلا الله محمد رسول الله. সালাম।
বৃদ্ধি গরি দে, বলো দিলে। হ্যাঁ, আঁরাও দোয়া গইজ্জুম, অনেও দোয়া গরিবেন। বাবার দোয়া অইলো যে মেইন।